দ্বিতীয় রাতে আরেক ঘরে গিয়েছে, গিয়ে দেখে ওটা বৌদ্ধের ঘর। না না, বৌদ্ধের ঘরেও চুরি করা যায় না, আমি ইমানদার। তৃতীয় রাতে আরেক ঘরে গিয়েছে, দেখে খ্রিস্টানের ঘর। না না, খ্রিস্টানের ঘরেও চুরি করা যায় না, আমি ইমানদার, আমি চোর হলো আমার ইমান আছে, আমার একটা আদর্শ আছে। চতুর্থ রাতে এক ঘরে গিয়েছে, গিয়ে দেখো ওটা মুসলিমের ঘর। আজকে কপাল ভালো, মুসলিমের ঘর পাইছি। রাতের আধারা তো দেইখা প্রবেশ করা যায় না কোনটা কার ঘর। মুসলিমের ঘরে গেছে, দোতলায় গিয়ে উঠেছে, গিয়ে দেখে সিন্দুক। ভাবলো সিন্দুকের মধ্যে টাকা আছে। কি আছে? তো সিন্দুক ধরে খুলে ফেলছে, টাকার পোটলা পড়তেছে, দেখে কিছু টাকার গায়ে লেখা এই টাকার জাকাত দেওয়া হয়েছে, এটা হালাল টাকা। কিছু টাকার গায়ে লেখা এই টাকার জাকাত দেওয়া হয় নাই, হারাম টাকা। চোর বলে চোর হয়েছি বিদায় এত নিচে নামি নাই যে জাকাত দেওয়া হয় নাই এমন টাকা চুরি করব। আমি চোর হলো আমার একটা আদর্শ আছে, ইমান আছে, যেই টাকা জাকাত দেওয়া হয়েছে ওই টাকাই চুরি করব। টাকা বাঁচতেছে জাকাত দেওয়া জাকাত ছাড়া। সময় তো আর তার জন্য থেমে নাই, সময় গড়াচ্ছে। কিছুক্ষণ পরে ফজর আজান কানে আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান শুই না লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, চুরি করব ঠিক আছে, তাই কি নামাজ বাদ দিয়া? আগে নামাজ পরে চুরি। তো নামাজ পড়বো ঠিক আছে, আবার উজু ছাড়া নামাজ পড়ে, আজান ছাড়া নামাজ পড়ে কিভাবে? আজান দিয়ে নেই, ঘরের দোতলা দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে। ঘরের মালিক বলল, কিরে আমার ঘরে মুয়াজ্জিন আসলো কোত্থেকে? উনি সিঁড়ি বেয়ে উপরে উঠছে, ওইটা দেখে এক লোক আজান দেয়। বলল, মান আন্তা, তুমি কে? বলে আমার পরিচয় পরে আগে বলেন ফজর নামাজ পড়ছেন। মালিক বলল, না এখনো ফজর পড়ি নেই। তাহলে একামত দেন, জামাতে নামাজ শুরু করে। মালিক একামত দিতেছে, চোর ইমামতি করতেছে, তেলাওয়াত তো বিশুদ্ধ, মালিকের চোখ থেকে পানি পড়তেছে। আগের যুগে চোরেরও তেলাওয়াত বিশুদ্ধ ছিল, এই যুগের বহু হাজী সাহেব সূরা ফাতিহা শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। নামাজ শেষ, মালিক বলছে, তুমি কে? আমি চোর। কখন আসছো? রাত তিনটায়। এতক্ষণ কি করেছো? টাকা আলাদা করছে, জাকাত দেওয়া জাকাত স্যার। এরপরে কি করেছো? কয় আজান আসছে কানে, ভাবলাম আগে নামাজ পড়ে চুরি, তো নামাজ পড়বো, আজান ছাড়া নামাজ পড়ে কিভাবে? তাই আজান দিয়েছি, আওয়াজ শুনে আপনি চলে এসেছেন, এখন আপনার টাকা তো আপনার সামনে নেওয়া যায় না, টাকায় রেখে গেলাম, বিদায় দেন, বাড়ি চলে যাই। মালিক বলল, যাইতে পারবা না, এখানেই থাকো। তবে কি শুধু আমার বাড়িতে এসেছো, আর কি কোথাও যাও না? ছেলেটা বলে, আরো তিন ঘরে গিয়েছিলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেখা চুরি করি না।
মালিক ভিতরে রাইখা বাহিরে তালা লক করে ভিতরে গিয়ে স্ত্রীর সঙ্গে পরামর্শ সবাই বসছে। স্ত্রী রে, আমার একটা মাত্র মেয়ে, আর কোনো ছেলে নাই, বিয়ে দিব, বিয়ের উপযুক্ত হয়েছে, আমি একটা ভালো ছেলে খুঁজতেছি, টাকা পয়সার দরকার নাই, ইমানওয়ালা হইলেই চলবে। এমন একটা ছেলে পাইছে, ঘরের দোতলায় আছে। বউ বলল, এটা কেমন জামাই, ঘরের দোতলা দিয়ে আসে। বলল, ছেলেটা বড় ভালো, আল্লাহকে ভয় করে, প্রমাণ আছে। এমন ছেলের হাতে আমার মেয়ে তুলে দিলেও সে আমানতের খেয়ানত করবে না। আগের যুগের বাবারা সন্তান বিয়ে দিতে গেলে সবার আগে দেখতো ইমান আমল আছে না নাই। এই যুগের বাবারা সবার আগে দেখে টাকা পয়সা, ছেলের ব্যাংক ব্যালেন্স কেমন আছে, চাকরি কেমন করে। এশিয়াতে চাকরি করে না, ইউরোপে করে। কথা বলেন না। মধ্যপ্রাচ্য হের পছন্দ না, ইউরোপের নাম শুনলে মাসাল্লাহ দোয়া ইউনুস পড়ে। কথা বলেন ঠিক কিনা? কয় পুলিশ ছেলে পাইছি, বিয়ে দিবেন মেয়েটা? না না, পুলিশের সাথে ইন্নালিল্লাহ। কয় পুলিশ হলো জাতের পুলিশ, এসপি। বলে এত বড় কপাল কি আর আমার হবে? চেঞ্জ হয়ে গেছে মানসিকতা।